Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম এখান থেকেই, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনাদের সাথে আমি চেষ্টা করব যে কি কি রান্না বান্না করলাম আর আমার হচ্ছে কি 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 হচ্ছে গিয়ে প্রোডাক্ট বাচ্চাদের জন্য কিনলাম সেটাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন আর হচ্ছে জানাবেন কেমন হলো। বাসায় কোনো রান্না বান্না নাই, কি করব না করব কিছুই ভেবে পাই না। মাঝে মাঝে দুই মেয়েকে নিয়ে মনে হয় যে সারাদিন ঘুমাই, কিন্তু আসলে সেটাও তো করা যায় না, ক্ষুধা তো লাগেই পেটে, তাই না? তো ভাবলাম একটু ঝটপটভাবে রান্নাবান্না করে নিই, একটু মাছ ভুনা করব, আর কোনো কিছুই করব না। আর গতকালকে নাজমুল হচ্ছে নারিকেল কেটে রেখে গিয়েছিল, ভাবলাম একটু নারিকেলের সেমাই তৈরি করি। অনেক দিন ধরে নারিকেলের সেমাই খেতে ইচ্ছে করছে, করব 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 করে করে আর করাই হচ্ছিল না। প্রায় মনে হয় এক মাসের মতো নারিকেলটা আমার ফ্রিজে পড়েই ছিল। যাই হোক, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আসলে এখানে তো ওই যে কি বলে নারিকেল কুড়ানো যেটাকে বলা হয়, ওইটা তো নাই, সো আমি ব্লেন্ডারে এরকম সুন্দর মতো ব্লেন্ড করে নিই, একদম ছোটো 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 হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। ভালোই লাগছে কিন্তু দেখতে না, ছোটো ছোটো। হাতে না কুড়িয়ে আমার কাছে মনে হয় যে ব্লেন্ডারে এরকম ব্লেন্ড করে নিলেই কিন্তু অনেক সুন্দর হয়।
এদিকে হচ্ছে মাছ ভাজি হয়ে গেছে,
অন্যদিকে মাছ ভাজিও হয়ে গেল, তো ভাবলাম যে একটু ঝটপট করে রান্নাটা বসিয়ে ফেলি।
মাছ ভাজিগুলো তুলে নিচ্ছি। একটু মাছ ভুনা করবো আর কি, নর্মালি ওয়েতে যেভাবে ভুনা করে ওইভাবেই ভুনা করব, এই হচ্ছে কথা। তো Nashwa যেহেতু স্কুলে গেছে, এই ফাঁকেই হচ্ছে আমি সেমাই আর হচ্ছে মাছ ভুনা করে ফেলবো, আর বিকালে আসলে দেখি অন্য কিছু করব। তো আগে একটু পেঁয়াজটা একটু ভাজা ভাজা করবো, সাথে আমি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। Yusra তো ঘুমাইতেছে, ঝটপট করে করে ফেলবো। আর এদিকে এই যে সেমাইটা বের করছি, এটা হচ্ছে বনফুল বা বার্মি চিলি সেমাই আর কি। তো এটা আমি এই যে নারিকেল দিয়ে যেটা দেখলেন ওইটা দিয়ে ফ্রাই করব। তো রান্না বান্না করি, তারপর আসতেছি।
এই তো চুলায় হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি, জানি না কেমন হবে, হোপফুলি বেস্ট হবে আমার সেমাই, কারণ এর আগে আমি একবার রান্না করেছিলাম, ভালোই লাগলো। তো এবার হচ্ছে একটু কিশমিশ বাদাম টাদাম সব কিছুই দিব। আর জর্দা সেমাইতে আমি অনেকগুলা ভিডিওতে দেখেছি যে
ওরা হচ্ছে পানি ইউজ করে না, আমি একটু হালকা পানি ইউজ করে হচ্ছে তারপরে একটু ভাজা ভাজা করি সেমাইটাকে, কারণ তাছাড়া মনে হয় যে সেমাইটা পুড়ে যায়। হ্যাঁ, আমার কাছে বেসিক্যালি এমনই লাগে, যে কারণে হচ্ছে আমি একটু পানি ইউজ করি। লাস্টে হচ্ছে আমি একটু কনডেন্স মিল্কটাও ইউজ করে দিই। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে একদমই অপশনাল, আপনারা চাইলে এটা ইউজ করতেও পারেন, নাও করতে পারেন, এটা ব্যক্তিগত আপনার ব্যাপার। তো এই যে দেখতে ঠিক এরকমটাই হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি লুক।
এখানে মাছের তরকারিটাও শেষ, ধনিয়া পাতার অভাব, ধনিয়া পাতা নাই আজকে বাসায়। কিছু পার্সেল না, কেনাকাটা কালকেই করেছি, Nashwaর প্যাম্পাস, yusra প্যাম্পাস আর হচ্ছে ভিজা টিস্যু। এগুলো আসলে আমার বাসায় তো এখন লাগে, ওরা যেহেতু ছোটো, সো এগুলা কেনাকাটা করাই লাগে।
তো আমি হচ্ছে সকাল সকাল কিনে আসলাম, জানো তো নাশোয়া, মস্ত বড় একটা shein parcel. কি পার্সেল নিয়ে আসলাম তোমার জন্য, অনেকগুলা গিফটি গিফটি বক্স। দেখতে চাও? বলো ইয়েস ইয়েস। প্রথমে Nashwaর জন্য এই ব্যান্ড, নাশোয়া তোমার জন্য এই ব্যান্ড। ও মাই গড, বলো বিউটিফুল, it's so pretty. এটা হচ্ছে Nashwaর birthday gift. Oh my god, Nashwaর birthday gift is so beautiful. তো তারপরে হচ্ছে এটা আমি কি অর্ডার দিয়েছি, এটা হচ্ছে yusraর জন্য। তো এটা হচ্ছে yusraর জন্য। এগুলা খুলতে হবে এক এক করে। এই তো yusra যেহেতু 4.5 মাস বয়স, আমি চেষ্টা করছি টুকিটাকি ওকে এটা সেটা খাওয়ানোর। তো আস্তে আস্তে ওকে হচ্ছে আমি সলিড দিব। সো আমি আগে থেকে সব কিছু কিনে রাখতেছি। এটা হচ্ছে ওর জন্য এ একটা। তারপরে হচ্ছে আমি এবার চেষ্টা করব যে ও যাতে নিজের হাতে খায়, কারণ নাশোয়া কোনোভাবেই নিজের হাতে খায় না। সে কারণে একটা বক্স সহ স্পুন, এই যে দুইটা, একটা হচ্ছে কাঁটা চামিচ, একটা হচ্ছে নর্মাল চামিচ, এই দুইটা হচ্ছে yusraর জন্য। এটা আমার বেশ ভালো লেগেছে। তুমি নিবে? নাশোয়া হচ্ছে ইউজ করবে এগুলা, সমস্যা নেই, কারণ দুই বোন যেহেতু। আচ্ছা নাও নাও নাও। এটা হচ্ছে একটা ফিডার। আমি হচ্ছে yusraকে এখন অবধি ফিডার খাওয়াইনি, ও হচ্ছে বেস্ট ফিডিং করতেছে, that's why আমি কিন্তু এলোমেলোভাবে খুলতেছি, সো ইগনোর প্লিজ, ওকে।
নো ডিস্টার্ব। এটা দেখি কাচের, আমি ভেবেছিলাম এটা প্লাস্টিকের হবে, পরে দেখছি যে না, এটা হচ্ছে কাচের। এটা হচ্ছে ও মামপট হিসাবেও ইউজ করতে পারবে, এই আর কি। যাই হোক, হ্যাঁ মামা। আর এটা হচ্ছে যে নিপেলটা, হ্যাঁ ফিটারের নিপেলটা হচ্ছে এটা। এই দেখি চেষ্টা করব খাই কিনা। অনেকটা দেখা গিয়েছে সফট, মেবি হোপফুলি ও ট্রাই করবে। আর এছাড়া যদি এটা না খায় তাহলে হচ্ছে ওকে মামপট ট্রাই করব এটা দিয়ে মামপট খাওয়ানোর জন্য। তারপরে হচ্ছে একটা আমি সিলিকনের হচ্ছে নিয়েছি প্লেট, because এটা আসলে মোস্ট ইম্পর্টেন্ট বাচ্চার জন্য। নাশুয়াকে যেহেতু আমি খাওয়াতে পারিনি, তখন আমার অপারেশন হয়েছিল ওই টাইমটাতে, যেই টাইমটাতে বাচ্চা নিজের হাতে খায় সেই টাইমটাতে। তো এটার মধ্যে যে স্পুন আছে দুইটা সহ, প্লেটটা অনেক অনেক সুন্দর। আর এবার আমি ম্যাক্সিমাম টাইমই হোয়াইট কালার নেওয়ার ট্রাই করেছি। আমি জানি না কেন আমার সব কিছু হোয়াইট কালার ভালো লাগে, এই আর কি। তারপরে হচ্ছে আমি নিয়েছি ওর জন্য হচ্ছে একটা মামপট, ইয়সরোর জন্য মামপট। কিভাবে খুলবো কিভাবে খুলবো, এই তো পেয়ে গেছি খোলার জায়গা। এই হচ্ছে yusraর ছোট্ট একটা মামপট। হ্যাঁ এই তো এটা হচ্ছে মামপট, কোথাও ক্যারিও করা যাবে, ইভেন নাশুয়াও এটা দিয়ে খেতে পারবে হোপফুলি। দেখি Nashua, okay very good. এই তো দুই বোনই এটা দিয়ে খেতে পারবে। তারপরে আমি আরেকটা বাটি নিয়েছি। ওমা, এটার সাথেও দেখি যে স্পুন আছে। আসলে বাচ্চাদের স্পুন খুবই দরকার, এগুলা হারিয়ে যায়। এটার সাথেও দেখি সেম ক্যাটাগরির দুইটা স্পুন দিয়েছে। আর এই বাটিটা আমি ওকে বিভিন্ন জিনিস ম্যাশ টেস্ট করে এটার মধ্যে দেওয়ার ট্রাই করব, যাতে সে হচ্ছে গিয়ে ইজিলি খেতে পারে। নিজের হাতে দিয়ে দিব। ওর যখন 6 মাস, এখনও মোটামুটি ম্যাশ করা কলা, sweet potato, potato, carrot and টুকিটাকি এইসব জিনিস খাচ্ছে। আমি নিজের হাতে সেগুলো দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে এইটা হচ্ছে গিয়ে দেখা যাবে যে ব্রোকলি, ফুলকপি, ক্যারট আমি যে সিদ্ধ করি, সো এটার উপরে দিয়ে এই তো সিদ্ধ করবো আর কি। যাই হোক, এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আবার হচ্ছে এই যে ফুলের মতো করে ঢেকে দেওয়া যাবে। এই তো জিনিসটা বেশ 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 সুন্দর।
তারপরে আমি একটা নিয়েছি, আসলে দেখা যায় হাত দিয়ে সব কিছু চটকাতে এত পরিমাণ বিরক্ত লাগে, বিরক্ত লাগে, কি করবে, এগুলা দেশেও পাওয়া যায় আমি যতটুকু জানি। হ্যাঁ মামা। সো মনে করেন আলু সিদ্ধ করলাম, তো এখন আলু সিদ্ধ করে এটা হাত দিয়ে ম্যাশ করা লাগে, সেটার চাইতে এই যে এটা দিয়ে ম্যাশ করাটা আমার কাছে মনে হয় যে বেশি বেটার, সে কারণে এই দুইটা জিনিস নিলাম। নাও ওকে। তারপরে হচ্ছে এটা ওইটা দেখা যাবে ফ্রুটস, কোথাও ঘুরতে টুরতে গেলে দেখা যায় যে Nashwa সচরাচর কিনে খায়, তো আমি yusraকে চেষ্টা করব নিজে হাতে বানিয়ে এটার ভিতরে দিয়ে, এই যে এটার ভিতরে দিয়ে এটা লাগিয়ে দিব। আর হচ্ছে চেষ্টা করব কোথাও গেলে আমি যাতে ওকে এভাবে টিপ দিয়ে এই খাওয়াতে পারি খুব ইজিলি, সেই কারণে এটা নেওয়া। আর হ্যাঁ, এই বক্সগুলো নেওয়ার একমাত্র কারণ হচ্ছে এখানে লটস অফ বক্স রয়েছে। এই বক্সগুলোর একমাত্র কেনার কারণ হচ্ছে গিয়ে, thank you, কারণ হচ্ছে এই যে আমি কোথাও যাই, হ্যাঁ, অনেক কিছু বাচ্চাদের ক্যারি করতে হয়, সে কারণে এই যে দেখুন এখানে লেখাই আছে সুন্দর মতো, ইভেন আমি কোনটা কিসে ক্যারি করব সেটা আমি লিখে তারপরে হচ্ছে নিয়ে যাব বক্স করে করে। দেখা যায় যে অনেক জায়গায় ঘুরতে গেলে লাগে। তো এখানে মোটামুটি হচ্ছে 6-7টার মতো বক্স আছে ছোট, এগুলো হচ্ছে একটু ছোট সাইজ আর এটা হচ্ছে বড় সাইজ, এই যে ছোট বড় দুইটা মিলাই। তারপরে আমি নিয়েছি, এখন যেহেতু yusra হচ্ছে তার মাড়ি মেবি একটু ই হচ্ছে, ও হচ্ছে সব কিছু হাত খেতে চায়, চাবাতে চায়, যে কারণে আমি এটা নিয়েছি। সে যাতে ধরে হচ্ছে অনেকটা হচ্ছে ব্রাশ টাইপের, একদম কি বলে ব্রাশ করতে পারবে এরকম, এটা নিলাম। আর হচ্ছে নিয়েছি এই যে স্ট্রলারে, বেসিক্যালি Nashwaর স্ট্রলারে হচ্ছে মামপট নেওয়া লাগে। ধরেন যে কি বলবো, কোথায় গেল মাম ক্যারিটা, এই যে মামপট নিব। এখন হচ্ছে এত বারবারে নিচে থেকে তোলার চাইতে এই যে এটা লাগিয়ে দিয়ে সুন্দর মতো স্ট্রলারে হচ্ছে বেঁধে দিব এই, হ্যাঁ, বা হচ্ছে এটা এটার ভিতরে দিয়ে ওইটা হচ্ছে স্ট্রলারে লাগিয়ে দিব। এই হচ্ছে আজকে টুকিটাকি জিনিসপত্র বাচ্চাদের জন্য কেনা। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আবার যেন দেখা।